আলহামদুলিল্লাহ মালটা দিয়ে দিলাম। এটা আপনার কিশোরগঞ্জ জেলা। আলহামদুলিল্লাহ আপনার বিশ্বাস রাখতে পারেন, আমাদের টাকা আমার যার কোনো অপশন নেই। বিশ্বাসের জন্য কুরিয়ার সার্ভিস রিসিপ্টটা দিয়ে দিলাম। এটা আপনার কিশোরগঞ্জ জেলায় যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কুরিয়ার সার্ভিসের পাঠানোর জন্য মাল দুটো সুন্দর করে বেঁধে গাড়িতে তুলে দিলাম। আলহামদুলিল্লাহ মালটা দিয়ে দিলাম কিশোরগঞ্জ জেলায়। আপনারা বিশ্বাস রাখেন, ঠকবেন না। আমরা সব টাকা পয়সা আগে নেই, তারপর মালটা তৈরি করে দিয়ে থাকি। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। নিতে চাইলে ফোন দেবেন, নাহলে ফোন দেওয়ার দরকার নেই। মোবাইল নাম্বার ভিডিও শেষে দেওয়া আছে। সুন্দর দুটি কালার, জাপানি এবং আপনার চায়না শিট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার সুন্দর দুটি স্টিলের চাল ঢাকার ড্রাম দেখতেছেন, ড্রাম দুটো অনেক সুন্দর। এটা আপনার জাপানি শিট, সুন্দর কালার, সম্পূর্ণ এক শিট। মালটা 100%-এর মধ্যে 100% ভালো। এটা আপনার গোল আছে হলো 87, হাইট আছে 42, সম্পূর্ণ এক শিট, A to Z এক শিট। এটা চাল ধারণ ক্ষমতা 8 মণ প্লাস। এটা আপনার দাম রাখা যাবে 5200 টাকা প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। এটা আপনার চায়না শিট, সাদা গোলাপ, সুন্দর একটি শিট। এটা আপনার গোলা আছে 85 আর হাইট আছে হলো 40, সম্পূর্ণ এক শিট। এটা আপনার দাম চাল ধারণ ক্ষমতা 7 মণ, দাম রাখা যাবে 3500 টাকা প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নাই। মোবাইল নাম্বার ভিডিও শেষে দেওয়া আছে। সুন্দর দুটি কালার, আপনারা চাইলে নিতে পারেন। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, সম্পূর্ণ এক শিট, তলা এ টু জেড সম্পূর্ণ এক শিট। আমি আপনাদের ফার্স্ট টাইম এটা কথা বলে রাখি, আমরা সব টাকা পয়সা আগে নেই। আপনার বিশ্বাস রাখেন, ইনশাআল্লাহ ঠকবেন না। আমি আপনাদের আবারও বলতেছি, আপনার বিশ্বাস রাখেন, ঠকবে না। যারা বিশ্বাস করে টাকা দেয় তারা কখনো ঠকে না। তাদের কথা অনুযায়ী 2-4 দিন সময় নিয়ে মালটা আমি দিয়ে থাকি, নিজে কুরিয়ার সার্ভিস করে থাকি। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন, ফেসবুকে দেখলে একটা ফলো দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। আমি আপনাদের আবারও বলি, আপনারা বিশ্বাস রাখবেন, বিশ্বাস রাখেন, ইনশাআল্লাহ ঠকবেন না। আপনাদের টাকা মার যাওয়ার কোনো অপশনই নেই। এখানে আমি নিজে দায়িত্ব করে সব মালগুলো দেখি, টাকা মার যাওয়ার কোনো প্রশ্নই আসে না এখানে। এ পর্যন্ত যারা যারা অর্ডার দিচ্ছে কেউ বলতে পারবো না 1 টাকা মার গেছে বা মাল খারাপ হয়েছে আনুষ্ঠানিক। আমি সব কিছু দায়িত্ব করে মালগুলো তৈরি করে দিয়ে থাকি। সুন্দরবন কুরিয়ার সার্ভিস দিই, প্লাস করতোয়াতে দিই। আপনারা এখানে পাবেন চালের ড্রাম, কিচেনের বাক্স এবং ধান সিদ্ধ করা নৌকা জাতীয়। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আপনার এই সুবিধার্থে আপনার 200-300 টাকা বেশি দিলে আমি কার্টুন কিনে সুন্দর করে মালটা বেঁধে দেবো, যাতে আপনার ঘষা বা মাজা মানে আনুষ্ঠানিক যাতে সমস্যা চেকা বাঁকা না লাগে।
আপনারা বিশ্বাস রাখেন, ঠকবেন না। যে সুন্দর করে কার্টুন কিনে রশি কিনে বাঁধে দিলাম যাতে ঘষা বা চেকা বোকা না লাগে, কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। আপনারা বিশ্বাস রাখেন, ঠকবে না। এগুলো মানে হাজার হাজার মাল ডেলিভারিতে কোনো সমস্যা হচ্ছে না। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাদের ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন, ফেসবুকে দেখলে একটা ফলো দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। সব টাকা বা আসে, সব টাকা পয়সা আগে নেই। নিতে চাইলে ফোন দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। মোবাইল নাম্বার ভিডিও শেষে দেওয়া আছে। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। সুন্দর সুন্দর কালার আপনারা চাইলে নিতে পারেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। সব টাকা পয়সা আগে নেই। আসসালামু আলাইকুম।